কখনো কি মনে হয়েছে আপনার জীবনের কোথাও এক অদৃশ্য সুতো টানছে, কে যেন আপনাকে ডাকছে, কিন্তু কে, কোথায়? আর হ্যাঁ, হঠাৎ করে এমন কিছু ঘটে যাচ্ছে যা ব্যাখ্যা করা যাচ্ছে না। প্রতিটি ঘটনাই যেন একটা পাজেলের টুকরো, আর আপনি বুঝতে পারছেন না কেন এগুলো ঘটছে। বন্ধুরা, হয়তো এগুলোই হলো সেই অদ্ভুত সংকেত যেগুলো বলছে আপনার Soulmate আসতে চলেছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ৫টি এমন অদ্ভুত লক্ষণ যা নিশ্চিত করে আপনার প্রেম অর্থাৎ Soulmate খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, আপনার ভিতরে এক অদৃশ্য শান্তি আসছে। হ্যাঁ, কথাটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু সোলমেটের আগমনের আগে অনেকেরই ভিতরে এক ধরনের অদৃশ্য শান্তি আসে। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, যতই সমস্যায় থাকুক না কেন, মনে একটা অদ্ভুত আশা, একটা অদৃশ্য বিশ্বাস জন্মায় যে সব ঠিক হয়ে যাবে। আপনি আর অনিশ্চয়তায় ডুবে থাকেন না। আপনি হঠাৎ করে বিশ্বাস করতে শুরু করেন যে আপনার জীবনে কেউ আসবে যে আপনাকে সম্পূর্ণ করবে। এটা কোনো মায়া নয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক। আপনার আত্মা আপনার সোলমেটের কাছ থেকে শক্তি পাচ্ছে, যদিও আপনি তাকে এখনও দেখেননি। তাই যদি আপনি হঠাৎ করে সব ঠিক হবে এই অনুভূতি পাচ্ছেন, বুঝে নিন সে কাছাকাছি। নাম্বার ২, আপনি স্বপ্নে তাকে দেখছেন কিন্তু মুখ মনে থাকছে না। অনেকেই বলে থাকে, আমার স্বপ্নে এক অপরিচিত ব্যক্তি আসে, তার চেহারা মনে থাকে না, কিন্তু তার উপস্থিতির অনুভূতি দিনের পর দিন মনে থাকে। এই স্বপ্নগুলো কখনো কখনো হয়তো খুব বিচ্ছিন্ন, একটা হাতে স্পর্শ, একটা কণ্ঠস্বর, একটা হাসি, কিন্তু আপনার হৃদয় যেন চিনে নিচ্ছে। বিজ্ঞান বলে স্বপ্ন হলো মস্তিষ্কের মেমোরি রিসাইক্লিং, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এগুলো হলো আত্মার যোগাযোগ। আপনার সোলমেটও আপনার মতো আপনাকে খুঁজছে, আর আপনাদের দুজনের আত্মা একে অপরের দিকে টানছে স্বপ্নের মাধ্যমে।
তাই যদি কেউ আপনার স্বপ্নে বারবার আসে আর তার সাথে আপনার মন কেমন যেন শান্ত হয়ে যায়, সে হতে পারে আপনার সোলমেট। নাম্বার 3, আপনি এখন আপনার পুরনো সম্পর্কগুলোকে নিয়ে অস্বস্তিতে। নিশ্চয়ই লক্ষ্য করেছেন, হঠাৎ করে আপনার পুরনো বন্ধুত্ব, প্রেম, এমনকি পরিবারের সাথেও যোগাযোগে একটা বিরক্তি বা অসহায়ত্ব আসছে। এটা কোনো সংযোগ নষ্ট হওয়া নয়, এটা আপনার জীবনের ফিল্টার পরিবর্তন হচ্ছে। সোলমেট আসার আগে আত্মা নিজেকে প্রস্তুত করে, যেন আপনি আর কোনো টক্সিক সম্পর্ক, কোনো শক্তি শাসনকারী মানুষের কাছে সময় না দিন। আপনি হঠাৎ বুঝতে শুরু করবেন, ওহ, এতদিন আমি কেন এই মানুষটাকে টলারেট করছিলাম। এটা একটা পবিত্র সেন্সর। আপনার আত্মা জানে আপনার সোলমেট আসছে, আর সে আপনাকে যে পরিষ্কার পরিপূর্ণ জায়গায় দেখতে চায়। তাই আপনি যদি এখন মনে করেন আমি আর কোনো মিথ্যা সম্পর্কে থাকতে চাই না, বুঝে নিন আপনার সোলমেট আসছে। নাম্বার 4, আপনি হারিয়ে যান প্রকৃতির মাঝে আর সেখানে শান্তি পান। পাহাড়ে, নদীর পাড়ে, বৃষ্টিতে বা শুধু বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আপনি যদি হঠাৎ করে গভীর শান্তি অনুভব করেন, তার মানে আপনার আত্মা ইউনিভার্সের সাথে সংযুক্ত হচ্ছে। আর সোলমেট হলো সেই ব্যক্তি যে আপনাকে আরও গভীরভাবে এই ইউনিভার্সের সাথে যুক্ত করবে। তাই যখন আপনি প্রকৃতির মাঝে নীরবতায় হারিয়ে যাবেন, বুঝে নিন আপনার সোলমেট ইতিমধ্যে আপনার হৃদয়ে জায়গা করে নিচ্ছে। নাম্বার 5, আপনি নিজেকে ভালোবাসতে শুরু করেছেন। হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। সোলমেট আসার আগে আপনি নিজেকে পূর্ণ করতে শুরু করবেন। আপনি আর বাইরের কারো কাছ থেকে ভ্যালিডেশন খুঁজবেন না। আপনি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, আমি যথেষ্ট, আমি প্রেমের যোগ্য। আপনি নিজের জন্য সময় নেবেন, বই পড়বেন, হাঁটবেন, লিখবেন, কাঁদবেন, কিন্তু মুক্ত হবেন। তাই যদি হঠাৎ করে নিজেকে ভালোবাসতে শিখে যাচ্ছেন, তাহলে আপনার সোলমেট আসছে এবং সে অবাক হয়ে যাবে আপনার আলো দেখে। এই 5টি অদ্ভুত সংকেত কেবল ভবিষ্যৎবাণী নয়, এগুলো আপনার আত্মার গভীর থেকে আসা এক পবিত্র আহ্বান। সোলমেট কখনোই হঠাৎ আকাশ থেকে নেমে আসে না, সে আসে তখনই যখন আপনি নিজেকে প্রকৃত অর্থে প্রস্তুত করে ফেলেন।
আপনার শান্তি, আপনার স্বপ্ন, আপনার প্রকৃতির প্রতি টান, এগুলো সবই আপনার আত্মার ভাষা। সে আপনাকে বলছে আপনি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে আপনার প্রকৃত সঙ্গী আপনার সাথে যুক্ত হতে পারবে। তবে মনে রাখবেন, সোলমেট মানে শুধু ভালোবাসা নয়, সে হলো আপনার আত্মার আয়না, যে আপনাকে আপনার সবচেয়ে উজ্জ্বল ও সবচেয়ে কঠিন দিকগুলো দেখাবে। আপনি যদি ইতিমধ্যে এই সংকেতগুলো অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন পরিবর্তন এসে গেছে। আপনার পুরনো জীবনের অধ্যায় শেষ হচ্ছে আর এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে আপনি একা নন। তাই আজ থেকে প্রতিটি শ্বাসে বলুন, আমি প্রস্তুত, আমি যোগ্য, আমি তাকে গ্রহণ করতে প্রস্তুত। সোলমেট শুধু কারোর জন্য অপেক্ষা করে না, সে আপনার ভিতরের আলো দেখে আপনার দিকে ছুটে আসে, আর সেই আলো এখন জ্বলছে। তাই থামবেন না, ভয় পাবেন না, শুধু বিশ্বাস রাখুন, সে আসছে, হয়তো আগামীকাল, হয়তো এই মুহূর্তেই। আর যদি আপনি মনে করেন আপনার সোলমেট ইতিমধ্যে আসছে, তাহলে কমেন্টে লিখুন I am ready. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টার আইকন অন করে রাখুন, কারণ এমন আরও আধ্যাত্মিক আবেগময় ভিডিও আসছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন। আপনার সোলমেটের সাথে দেখা হোক খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। Bye for now.